আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে যারা ভেড়ার খামার করতে চাইতেছেন তাদেরকে আমি কিছু পরামর্শ দিই। তো দেখেন, আমার সবগুলা ভেড়া মাঠে নিয়ে আসছি বা মাঠে ছড়ায় ছড়ায় খাওয়াইতেছি। তো আপনারা যারা ভাবেন যে ভেড়া পালা অত্যন্ত সহজ, ঠিক আছে, আসলে ভেড়া পালা খুব সহজ যদি এইরকম চারণভূমি দেখেন আমার কত বড় চারণভূমি, শুধু আমি দেখানোর চেষ্টা করি। দেখেন ক্যামেরা যতটুকু বেড়াই ততটুকু পর্যন্ত শুধু চারণভূমি। আসলে এখন কিন্তু যেহেতু ফসলের জমি নাই, সেক্ষেত্রে এই ভেড়াগুলোর আমি ছড়ায় ছড়ায় খাওয়াইতে পারতাছি। কিন্তু কিছুদিন পরে আর সর্বোচ্চ 15-20 দিন পরে এই জমিগুলো একটাও থাকবো না এরকম চারণভূমি, সবগুলাতে ফসল করব। আসলে সবচাইতে সহজ যদি এরকম চারণভূমি থাকে, এরকম চারণভূমিতে ছড়ায় ছড়ায় খাওয়াইতে পারেন। দেখেন গরু বাছুর ভেড়া সব এরকমভাবে সাইরা সাইরা ফালি, আর আমাদের এদিকে সবাই এরকমভাবে ফালে। তো আর মাস 2 মাস পরে দেখবেন যে সব জমিতে ফসল করব, তখন কি করবেন? তখন কিন্তু আবার এই দেখেন পানি, এই পানির মধ্যে যে জমিগুলো আছে এই জমিগুলো বাসবো, বাসলে এই জমিগুলোর মধ্যে লাগায় মানে ভেড়াগুলো খাওয়ায়। তো মোটামুটিভাবে সারা বছর ওই কম বেশি খাওয়ানি যা, কিন্তু এখন যে সুবিধা বা আরাম, তখন এই সুবিধাটা পাওয়া যায় না। তখন কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়, কারণ চতুর্দিক দিয়ে আপনার যেহেতু পানি থাকবো বা ফসলের জমি থাকবো, সেক্ষেত্রে এই ভেড়াগুলো যখন আপনি মাঠে নিয়ে আসবেন তখন কিন্তু ফসলের জমির মধ্যে ধরবো। আরেকটা বিষয় আমি বলি, ভেড়া যদি আপনার যদি মনে করেন ফসলে এলাকা থাকে বা ফসল হয় চারণভূমি না থাকে, মাঠে বাহরতে সমস্যা হয়, তাইলে কিন্তু এই ভেড়াগুলার মানে লালন পালন করতে খুব হিমশিম খাইতে হইব। আর প্রত্যেকের উচিত যে প্রথম অবস্থায় 10টা ভেড়া কিনা শুরু কইরা পরবর্তীতে আস্তে আস্তে বুঝলো যে 12 মাসে কখন কি সমস্যার সম্মুখীন হইতে হয়, তখন ওই রকমভাবে প্রস্তুতি নিয়ে রাখলো। কেউ হয়তো বা সাইলেক্স উৎপাদন করে রাখতে পারে, কেউ হয়তো সাইলেক্স নিয়ে করতে পারে। সাইলেক্স খাওয়া কিন্তু ভেড়া মোটামুটি মাশাআল্লাহ ভালো যায়, সমস্যা হইতো না। আর তার চাইতে বড় কথা হইল গা, যদি ভেড়া ফালতে হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ শ্রম দিতে হইব, প্রচুর পরিমাণ। হয়তো আপনার 5টা 10টা আছে, একটা ব্যাপার না, এটা আপনি এহান জায়গা ঘাস দিয়ে দিলেন সমস্যা নেই, খাইলব। কিন্তু যদি আপনি বাণিজ্যিকভাবে ওইটার খামার করেন বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ভেড়াগুলোরে মানে নজরদারিতে রাখতে হইব, প্রচুর পরিমাণ শ্রম দিতে হইব। তো মাশাআল্লাহ এখন ছোটো বড় প্রায় 96টার মতো আছে।
তো দেখেন ভেড়াগুলা ছোটো বড় প্রায় 96টার মতো আছে। তো এই 96টা ভেড়া যদি আমি ফসলের মাঠের মধ্যে নিয়ে আসি, সেক্ষেত্রে কি অবস্থা হয় একবার ভেবে দেখেন। আসলে আপনারা যখন এরকম হইব আর পাশে যখন মানে চারণভূমি থাকবো বা ফসলের জমি থাকবো, তখন কি অবস্থাটা হইব সেটা একবার ভেবে দেখেন। যার কারণে আমি বলতেছি, অবশ্যই ভেড়ার খামার করতে গেলে আপনি বুঝে শুনে জেনে বুঝে তারপর খামার করতে হবে। আবার একটা বিষয় মাথায় রাখতে হইব যে একজনের মানে যদি আপনি একবারে একজন একটা দামহি মারছে, দামহি মারলে যদি আর ভেড়া যদি ওইদিকে না নিতে পারেন, তাহলে ভাই আপনার জন্য ভেড়ার খামার না। কারণ যেগুলো ওইগুলো প্রাণী, সেগুলো কিন্তু মোটামুটিভাবে একটু ক্ষতি করবই। আবার এমনও না যে আমি মানুষের জানিয়ে ক্ষতি করাম, এরকমও না, কিন্তু একটু আধটা ক্ষতি করব। কিন্তু এই ক্ষতিটারে মানায়া যদি আপনি লালন পালন করতে পারেন, লোকের টুকটাক কথা কইবই, কইয়া যদি আপনি এই কামারটা করতে পারেন, তাহলে আপনি লাভবান হইতে পারবেন, নয়তো বা সম্ভব না। তো সবাই আমার জন্য দোয়া করেন। আর যদি কেউ ভেড়ার খামার করতে চান বা শুরু করতে চান, আমার সাথে যোগাযোগ করেন। আর বিশেষ করে কেউ যদি বর্তমানে ফাড়া কিনতে চান খাইবার জন্য বা ফালার জন্য, তাহলে আমার কাছে ছোটো ছোটো পাড়া বাচ্চা আছে অনেকগুলা, তো ওইগুলো আমি বিক্রি করাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আমার খামারের জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।